আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে নুজুমবিডি ট্রাভেল এন্ড ট্যুরিজম থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো যারা ঈদের সময় আমাদের সাথে যোগাযোগ করেছিলেন কার্গোতে বাংলাদেশে সামান পাঠানোর জন্য, তাদের জন্য কিন্তু আমরা এই মুহূর্তে একটা রিজনেবল প্রাইস নিয়ে এসেছি। ঈদের সময় তো অনেক বেশি প্রাইস ছিল টিকিটের, তার কারণে কিন্তু সামানের দাম আমাদের রেটটাও হাই ছিল। এই মুহূর্তে আমরা সেই স্পেশাল ডিসকাউন্ট অফার নিয়ে আসলাম, মাত্র 16 রিয়াল করে পার কিলো প্রতি কেজি সামান কাতার থেকে বাংলাদেশ, আপনার ডোর টু ডোর সার্ভিস। এখানে আপনারা যদি হোম ডেলিভারি দিতে চান সেক্ষেত্রে আমরা সে ব্যবস্থা করে দিতে পারবো, এবং আপনার দেশে একবারে আপনার নিকটস্থ যে কুরিয়ার রয়েছে সেই কুরিয়ার সার্ভিসে একবারে আপনার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিব। প্রতি কেজি মাত্র 16 রিয়াল। বিশ্বস্ততার আরেকটা নাম নুজুমবিডি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। শতভাগ নিরাপদ এবং আস্থার সাথে আপনার সামান পৌঁছে যাবে আপনার পরিবারের কাছে। তাই এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার সামানগুলো প্যাকেট করুন এবং নিয়ে আসুন আমাদের অফিসে সরাসরি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।